ভারতকে গত কিছু সময়ের মধ্যে তুরস্কের দিক থেকে একের পর এক তিনটি চিঠি এসেছে। যেসব চিঠির মধ্যে স্পষ্টভাবে লেখা রয়েছে যে তাদের অবিলম্বে সাহায্যের প্রয়োজন এবং ভারত যেন তাদের পাশে দাঁড়ায়। কিন্তু ভারত সরকার যেন এই চিঠিগুলিকে দেখাই করছে না, আর তুরস্কের অবস্থা ক্রমশ আরও খারাপ হয়ে যাচ্ছে। এখন প্রশ্ন ওঠে যে এমন কি ঘটেছে যার কারণে সাহায্য চাইবার পরও ভারত হাত বাড়াতে রাজি নয় এবং তুরস্ক এমন কি করেছে যে ভারত তাকে উপেক্ষা করে চলেছে। আসলে পুরো বিষয়টাই তুরস্ককে কেন্দ্র করে, যে দেশ এই মুহূর্তে খাদ্যশস্য নিয়ে প্রচণ্ড সমস্যায় পড়েছে। তাদের অর্থনৈতিক পরিস্থিতি এতটাই বেহাল যে মূল্যস্ফীতি ৭৫%-এরও উপরে পৌঁছে গেছে এবং তুরস্কের মুদ্রা লিরা এখন মার্কিন ডলারের তুলনায় ৩৫-এ নেমে এসেছে। অবস্থা এমন পর্যায়ে পৌঁছেছে যে মানুষ রাতভর বেকারির বাইরে লাইন দিয়ে শুধুমাত্র রুটি কিনছে এবং পুরো সিস্টেম ভেঙে চুরে পড়ার পথে। এমনকি তুরস্কের সবচেয়ে শক্তিশালী নেতা বলে পরিচিত রেজেপ তাইয়েপ এরদোয়ানের জনপ্রিয়তাও দ্রুত নিচে নেমে যাচ্ছে এবং সাধারণ মানুষ প্রকাশ্যে তার বিরুদ্ধে কথা বলতে শুরু করেছে। তুরস্কে এই পরিস্থিতি হঠাৎ করে তৈরি হয়নি, বরং এরদোয়ানের ভুল নীতি ও সন্ত্রাসবাদ সমর্থক দেশগুলোর পাশে দাঁড়ানোর প্রবণতার কারণেই দেশটি দুলে উঠেছে। জানা যায় যে বড় খাড়ি দেশ সৌদি আরব এবং সংযুক্ত আরব আমিরাতও এখন এরদোয়ানের ওপর প্রচণ্ড রুষ্ট, কারণ তিনি বহুবার এই দেশগুলোর বিরুদ্ধে বিবৃতি দিয়েছেন এবং নিজেকে সবার রক্ষাকর্তা হিসেবে দেখানোর চেষ্টা করেছেন। তুরস্কের অর্থনীতির আরও একটি বড় বাস্তবতা হল, তারা খাদ্যশস্যের জন্য অনেকটাই নির্ভর করে ভারত, রাশিয়া এবং ইউক্রেনের ওপর, এবং এসব দেশ থেকেই বছরের পর বছর তাদের চাহিদা পূরণ করে এসেছে। কিন্তু বর্তমানে রাশিয়া এবং ইউক্রেন নিজেদের যুদ্ধ নিয়ে ব্যস্ত। তাই তুরস্কের দৃষ্টি এখন পুরোপুরি ভারতের দিকে। যদিও তারা তাদের ঘনিষ্ঠ দেশ বলে পরিচিত চীন এবং পাকিস্তান থেকেও খাদ্যশস্য আনতে পারে, কিন্তু এই দুই দেশের দাম এবং খাদ্যের গুণমান তুরস্কের স্বাস্থ্য দপ্তরের মানদণ্ডে একেবারেই খাপ খায় না। তাই তুরস্কের যে কোনো মূল্যে ভারতীয় খাদ্যশস্য প্রয়োজন। জানা যাচ্ছে তুরস্কের খাদ্যশস্য মজুদ দ্রুত ফুরিয়ে যাচ্ছে। এই কারণেই তাদের হাজার হাজার টন গম এবং চালের প্রয়োজন দেখা দিয়েছে, আর তারা বারবার ভারতকে চিঠি পাঠাচ্ছে। কিন্তু ভারত এখন পর্যন্ত তুরস্কের উদ্দেশ্যে কোনো জাহাজ বা খাদ্যশস্য পাঠায়নি এবং এখান থেকেই তুরস্কের দুশ্চিন্তা আরও বেড়ে যাচ্ছে। বন্ধুরা, এটি খুব বড় একটি উন্নয়ন, তাই এই ভিডিওতে আমরা পুরো বিষয়টি বুঝতে চলেছি। কিন্তু তার আগে ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। মূল কথা হল, তুরস্ক কখনো ভারতের সমালোচনার সুযোগ ছাড়েনি এবং আন্তর্জাতিক মঞ্চে বারবার ভারতের ভাবমূর্তি খাটো করার চেষ্টা করেছে। ফলে এখন ভারতও ভাবছে যে দেশ বছরের পর বছর ভারতকে কঠিন কথায় আঘাত করেছে, তাকে কেনই বা সাহায্য করা হবে। আর সেই কারণেই ভারত অন্য দেশগুলোকে খাদ্যশস্য পাঠালেও তুরস্ককে পাঠাচ্ছে না।
তুরস্কের কর্মকর্তাদের মতে, তাদের দেশে যতটুকু খাদ্যশস্য মজুত আছে তা আর মাত্র কয়েক সপ্তাহের মধ্যেই শেষ হয়ে যেতে পারে। আর যদি ভারতের দিক থেকে খাদ্যশস্য না পৌঁছায়, তবে সাধারণ মানুষের সমস্যার পরিমাণ বহু গুণ বেড়ে যাবে। সেখানে বাজারে আগেই নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম আকাশ ছুঁয়েছে এবং বেকারি থেকে শুরু করে কিরানা দোকান পর্যন্ত সর্বত্র রেশন সংকট স্পষ্টভাবে অনুভূত হচ্ছে। মূল্যস্ফীতি এতটাই তীব্র যে ১ কিলো রুটি বানাতেও দোকানদারদের যথেষ্ট সমস্যা হচ্ছে এবং সাধারণ মানুষের পকেট পুরোপুরি ফাঁকা হয়ে যাচ্ছে। শুধু তাই নয়, তুরস্কের মুদ্রা লিরা দুর্বল হয়ে পড়ায় আমদানির খরচ আরও অনেক বেড়ে গেছে। একসময় লিরা বিশ্বে স্থিতিশীল মুদ্রাগুলোর মধ্যে একটি হিসেবে বিবেচিত হতো, কিন্তু আজ অবস্থা এমন দাঁড়িয়েছে যে মার্কিন ডলারের তুলনায় এর মূল্য ৩০-এর ওপরে গিয়ে আটকে আছে এবং বিনিয়োগকারীদের ভরসা পুরোপুরি ভেঙে পড়েছে। অর্থনৈতিক বিশেষজ্ঞদের মতে, যদি এমন প্রবণতা চলতেই থাকে, তাহলে তুরস্কে বেকারত্ব এবং দারিদ্র্য দ্রুত বাড়বে এবং দেশকে আন্তর্জাতিক সাহায্য নিতে বাধ্য হতেই হবে। বহু কোম্পানি ইতিমধ্যেই তাদের দামের পরিমাণ দ্বিগুণ পর্যন্ত বাড়িয়ে দিয়েছে, যার ফলে সাধারণ মানুষের ওপর সরাসরি প্রভাব পড়েছে। অন্যদিকে ভারতের পরিস্থিতি দেখলে বোঝা যায় ভারত এখন স্পষ্টভাবে নিজের স্বার্থকে অগ্রাধিকার দিচ্ছে। ভারতীয় কর্মকর্তাদের বক্তব্য, প্রয়োজন হলে ভারত প্রতিটি দেশকে সাহায্য করে, কিন্তু এটিও জরুরি যে সেই দেশ ভারতের স্বার্থকেও সম্মান করুক। রিপোর্টগুলিতে এমনও বলা হয়েছে যে তুরস্ক জাতিসংঘ থেকে শুরু করে ওআইসি পর্যন্ত বহু মঞ্চে ভারতের বিরুদ্ধে পরিবেশ তৈরি করতে গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিল এবং কাশ্মীরের মতো সংবেদনশীল বিষয়েও ভারতকে কোণঠাসা করার চেষ্টা করেছিল। তাই ভারতের পক্ষে তাকে তৎক্ষণাৎ সাহায্য করা সহজ সিদ্ধান্ত নয় এবং তুরস্ক এখন ধীরে ধীরে এর মূল্য অনুভব করতে শুরু করেছে। যদিও তুরস্ক ধ্বংসের দিকে এগোচ্ছে, এটি আলাদা বিষয়, কিন্তু ভারত এখন দৃঢ়ভাবে সামনে এগিয়ে চলেছে। ভারত সম্প্রতি তুরস্ককে সাহায্য না করলেও তবুও ভারত আজ পৃথিবীর সেই সব দেশের মধ্যে গণ্য হয় যারা সংকটের সময় মানবতাকে সর্বোচ্চ অগ্রাধিকার দেয়। এই কারণেই ভারত এই সময় ইসরায়েল, সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, ইউরোপীয় সংঘ এবং বহু এশীয় দেশে খাদ্যশস্য পাঠাচ্ছে, যাতে তাদের চাহিদা পূরণ হতে থাকে। কিন্তু তুরস্ক এবং তার সহযোগী দেশগুলিকে এখনও তালিকার বাইরে রাখা হয়েছে। এটি স্পষ্টভাবে দেখিয়ে দেয় যে ভারত তার কূটনীতি নিয়ে এখন আগের চেয়ে অনেক বেশি কঠোর। ভারত এ বার্তা দিতে চাইছে যে যদি কোনো দেশ ভারতকে সমালোচনা করে, তবে তাকে ভারতের কাছ থেকেও একই ধরনের আচরণ পেতে হবে এবং এই নতুন নীতি এখন পুরো পৃথিবী প্রত্যক্ষ করছে। তুরস্কের বিশেষজ্ঞরাও স্বীকার করছেন যে তাদের দেশের কূটনীতি নিজেকেই ক্ষতি করেছে এবং ভুল সিদ্ধান্তগুলো পুরো অর্থনীতিকে তলিয়ে দিয়েছে। যদি তুরস্ক ভারত সঙ্গে তার সম্পর্কের উন্নতি করতে দেরি করতে থাকে, তাহলে আগামী কয়েক মাসে সেখানে পরিস্থিতি আরও খারাপ হয়ে যেতে পারে।
এই কারণেই তুরস্কের রাজনৈতিক অন্দরে এখন জোর আলোচনা শুরু হয়েছে যে ভারতের রাগ কমানো অত্যন্ত জরুরি, কারণ তার সঙ্গেই তুরস্কের জন্য খাদ্যশস্য পাওয়ার পথ খুলতে পারে। তুরস্কের সামনে সবচেয়ে বড় চ্যালেঞ্জ এখন এই যে তাদের অভ্যন্তরীণ রাজনীতি পুরোপুরি চাপের মধ্যে এসে গেছে এবং সাধারণ মানুষ সরকার থেকে জবাব চাইছে। সেখানে বিরোধী দলগুলো প্রকাশ্যে বলছে যে সময় থাকতে ভারতের সঙ্গে সম্পর্ক ঠিক করে নেওয়া হলে আজ খাদ্যশস্যের জন্য ভিক্ষার অবস্থায় পড়তে হতো না। বহু অর্থনীতিবিদ তো এমনও বলছেন যে যদি আগামী 2 মাসে তুরস্ক বড় মাত্রায় খাদ্যশস্য না পায়, তাহলে সেখানে খাদ্য জরুরি অবস্থা জারি করতে হতে পারে এবং পরিস্থিতি সামলানো কঠিন হয়ে পড়বে। তুরস্কের শহরগুলিতে আগেই রেশন দোকানে ভিড় বেড়ে গেছে এবং মানুষ খাদ্যশস্যের অভাবে ভীষণভাবে বিপদে পড়ছে। ভারতের দিকে তাকালে দেখা যায় যে ভারত পুরো বিষয়টি অত্যন্ত ভাবনাচিন্তা করে সামলাচ্ছে। ভারত স্পষ্ট জানিয়ে দিয়েছে যে তারা তাদের বন্ধু দেশগুলিকেই অগ্রাধিকার দেবে এবং কেবল সেই দেশই সাহায্য পাবে যারা ভারতের বিশ্বাসকে সম্মান করে। ভারতের পররাষ্ট্রনীতি এখন আগের মতো নরম নেই, বরং ভারত এখন সে কাজই করবে যা তার জাতীয় স্বার্থের পক্ষে উপযোগী। এবং পৃথিবী এখন ভারতের এই বদলানো মনোভাব গভীরভাবে লক্ষ্য করছে। গত কয়েক মাসে ভারত বহু দেশকে হাজার হাজার টন গম ও চাল পাঠিয়েছে, যার ফলে পৃথিবীতে ভারতের ভাবমূর্তি একজন বিশ্বস্ত সরবরাহকারী হিসেবে আরও শক্তিশালী হয়েছে। তুরস্কের সমস্যাটি আরও এই কারণে বৃদ্ধি পেয়েছে যে যেসব দেশের সঙ্গে তারা নিজেকে সবসময় যুক্ত করেছে, সেই দেশগুলো আজ তাদের সাহায্য করতে পিছিয়ে যাচ্ছেন। চীন এবং পাকিস্তানের মতো দেশ শুধু কথার বার্তা দিচ্ছে, কিন্তু খাদ্যশস্য দেওয়ার বিষয়ে তাদের বিন্দুমাত্র আগ্রহ নেই, কারণ তাদের নিজেদের অর্থনীতিও ভীষণ চাপে রয়েছে। এমন পরিস্থিতিতে তুরস্কের জন্য ভারতের দিকটাই একমাত্র বিশ্বাসযোগ্য পথ হিসেবে থেকে যাচ্ছে। কিন্তু ভারত এখনও তাদের থেকে দূরত্ব বজায় রেখেছে এবং এর পেছনে বহু বছরের রাজনৈতিক মতভেদের সঞ্চয় দায়ী। শেষে প্রশ্ন আবার সেই জায়গাতেই এসে দাঁড়ায়, ভারতের কি তুরস্ককে সাহায্য করা উচিত নাকি নয়? আপনারা কমেন্ট বক্সে জানাতে পারেন আপনাদের মতামত কি। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আর এমন খবর জানার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে ঘণ্টা চিহ্নটিকে অল এ অবশ্যই নির্বাচন করুন। জয় হিন্দ।